হরে কৃষ্ণ, রাধে রাধে। তোমাদেরকে আজকে কিছু জিনিস দেখাতে চাই। মানে আমাদের এখানে এতটাই ঠান্ডা, মানে কি আর বলবো তোমাদেরকে। শুধু আমি এইসব মুহূর্তগুলো তোমরা আমি দেখাতে চাই, তোমরা শুধু দেখো। মানে ঠান্ডাতে কি আর ভিডিও বানাবো বন্ধুরা। যাই হোক, একটু তোমরা আমাকে তবুও বলি, একটু বাইরের আমি আবহাওয়াগুলো দেখাচ্ছি, একটু বাইরের ওয়েদারগুলো দেখাচ্ছি, আমাদের এখানে কি পরিস্থিতি এটা দেখাচ্ছি। কিন্তু দয়া করে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবা, আর শেয়ারটা কিন্তু অবশ্যই করবা, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা। ওকে, আমি তোমাদেরকে বাইরেকার ওয়েদারটা দেখাচ্ছি। এবার আমি ঘর থেকে বেরাচ্ছি, বেরানোর পরে বাইরে যাচ্ছি, দেখা যাক কী অবস্থা। বাইরের দরজাটা খুলছি এবার, দেখো এবার দরজা খুলছি। এ বাবা রে, কি বাইরের অবস্থা তোমরা দেখ। আরে বাবা রে, তোমাদেরকে দেখাচ্ছি বাইরের অবস্থা। দেখো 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 বাইরের অবস্থা, এতটাই ঠান্ডা। ওরে বাবা রে বাবা, কিচ্ছু দেখা যাচ্ছে না গো। কি করে ঠান্ডাতে কি করব কাজের। আমাদের এখানকার অবস্থা খুবই খারাপ পরিস্থিতি, সেটাই তোমাদেরকে তুলে ধরছি। দেখো অবস্থা এত খারাপ, এই গাছে কুয়াশা দেখো, শিশির দেখো, শিশির কত গাছে পাতায়, দেখেছো শিশিরে ভর্তি। দেখো এগুলো শিশির দেখো, একবারে পাতায় পাতায় শিশিরে ভর্তি করে একবারে সে কি অবস্থা দেখো, এতটাই অবস্থা, জলে ভর্তি করা, পাতায় পাতায় শিশির দেখো, জল দেখো কি হারে জমে আছে দেখো, দেখেছো? মনে হচ্ছে কেউ জল বৃষ্টিতে ভিজালে যেরকম হয় সেরকম। দেখো জল দেখো, শিশির দেখো, ঠিক আছে? এত অবস্থা খারাপ ঠান্ডাতে, আমাদের এখানে কিচ্ছু বোঝা যাচ্ছে না। বাইরের ওয়েদারটা এত খারাপ, দেখো মাঠে কিচ্ছু দেখতে পাচ্ছি না, গাছপালা কিচ্ছু দেখা যাচ্ছে না। এখানে তো ভাবছে সবাই মনে হয় আগুন ধরিয়েছে, মনে হয় সব আগুন ধরাচ্ছে। তোমাদেরকে দেখাচ্ছি আগুন ধরানোটা। দেখো সব ঠান্ডাতে কি অবস্থা, সব বয়স্ক মানুষদেরও কি অবস্থা। তার আগে আমি দরজাটা লাগিয়ে আসি, দরজাটা লাগিয়ে দিই। ওই যে আমার শ্বশুর মশাই দেখো, ঠান্ডাতে আমার শ্বশুর মশাই তো আরও একবারে কাটা কাটা হয়ে গেছে, বয়স্ক মানুষ তো, ও একবার ঠান্ডাতে বেরাতেই পারছে না, এত অবস্থা খারাপ। তো ও ঠান্ডাতে এখন উঠলো, প্রায় এখন নটা বাজছে। এখন নটার সময়তে সব আমরা ঘুম থেকে উঠলাম। উঠার পরে এই স্নান করলাম, পুজো করলাম, আমরা খুব কষ্ট করে করলাম, করে একবারে ঠান্ডাতে থাকতে পারছি না, এতটাই ঠান্ডা, কেউ আগুন ধরাচ্ছে, কেউ ই করছে। স্নান করে শুধু পুজোটা করলাম, খাওয়া দাওয়া এখনও কিছু করিনি। দেখো তোমরা বাইরের একটু ওয়েদারটা দেখে নাও, আমাদের এখানে কিচ্ছু দেখা পর্যন্ত যাচ্ছে না, কিচ্ছু দেখা পর্যন্ত যাচ্ছে না। এই হলো আমাদের এখানকার ওয়েদার। তো তোমাদের এখানকার ওয়েদারটা কেমন তোমরা সবাই একটু কমেন্ট করে জানাবা, ঠিক আছে? আর কীরকম বাড়িতে ওয়েদারটা কীরকম, ঠান্ডা কীরকম পড়ছে, কেমন কী পড়ছে, আমাদেরকে অবশ্যই অবশ্যই জানাবা।
যে ব্রিজের ওখানে একটা লোক যাচ্ছে, দেখো দেখতেই পাওয়া যাচ্ছে না, তোমাদের একটু জুম করে দেখাচ্ছি লোকটাকে। এই যে দেখো, দেখতে পাচ্ছ লোকটার চেহারা, কিচ্ছু দেখতে পাওয়া যাচ্ছে না, একবারে কি অবস্থা। তাহলে কুয়াশাতে দেখো কি অবস্থা, তোমরা দেখে নাও। এই লোকটা যাচ্ছে, ওখানে হাঁটছে তো বোঝাই যাচ্ছে না যে লোকটা যাচ্ছে। তোমাদেরকে জুম করে দেখালাম সিনটা। তো এই ওয়েদারের সিনগুলা কেমন লাগছে তোমরা দেখো। দেখো গাছ টাছ কিচ্ছু দেখা যাচ্ছে না, এমন কুয়াশা, এমন ঠান্ডা, ওরে বাবারে অতিরিক্ত ঠান্ডা। তো যাই হোক, দেখালাম কেমন হচ্ছে, দেখাবো না আমি কি পাগলি নাকি? এত ঠান্ডা, বাইরেকার ওয়েদারটা তোমরা দেখে নাও। আরে বাবারে, এটাই দেখো, আমি অত ঠান্ডা থাকতে পারছি না, তাই ভাবছি একটু আগুন ধরাবো। ওকে, খুব ঠান্ডা, বাবারে বাবা। বন্ধুরা এত ঠান্ডা পড়ছে আমাদের এখানে, আমরা তো ঠান্ডাতে পাগল হয়ে যাবো। তোমাদের এখন ঠান্ডা কেমন পড়ছে গো? এত ঠান্ডা মানে কি বলবো, ভাবছি একটু আগুন ধরাই, থাকতে পারছি না। স্নান করে মনে হচ্ছে কাঁপানি ধরে গেল। তোমাদের ওখানকার অভ্যাস কী পরিস্থিতি একটু জানাও, জানাবে কমেন্ট করে কিন্তু অবশ্যই অবশ্যই, ঠিক আছে? একটু আমি একটু উনুন ধরাচ্ছি, মানে এত ঠান্ডা কাঁপানি ধরে গেছে আমার, থাকতে পারছি না। জলেও না উনুনটা, তাড়াতাড়ি ঠান্ডা থাকতে পারছি না। কি বন্ধুরা ভালো আছো তো সবাই? যারা ভালো ভালো আছো, ভালো নাই, সবাই ভালো থাকো। হরে কৃষ্ণ, রাধে রাধে। যাই হোক, আমাকে একটু সাহায্য করবা, একটু লাইক কমেন্ট করবা, ভিডিও করে ভালোভাবে ভিডিও বানাই না, খুব স্বাভাবিকভাবে বানাই, জানি না ভিডিও বানাতে অত, একটু সহযোগিতা করবা, ঠিক আছে? একটু তোমরা পাশে থাকবা। আর আমার তো অতিরিক্ত ঠান্ডা, মানে কি বলবো, এত ঠান্ডা লাগছে মানে থাকতে পারছি না, সেই জন্য আগুন ধরিয়ে ফেলেছি। তোমরা কি কেউ আগুন এইভাবে আগুন আগুন ধরাও ঠান্ডা হলে? কেউ কি আগুন ধরাও? আগুন ধরানো কিন্তু ভালো না, ক্ষতিকারক তাই শুনেছি, কিন্তু কি করবো, ঠান্ডা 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 অতিরিক্ত থাকতে পারছি না তো ঠান্ডাতে, বাধ্য হয়ে আগুন ধরাচ্ছি। কিন্তু দুঃখের বিষয় একটাই, আমার একটা ভিডিও ভাইরাল করতে পারলাম না, এই জন্য খুব দুঃখের বিষয়। একটা ভিডিও যদি ভাইরাল করতে পারতাম তাও মনটা ভালো হতো, একটা ভিডিও ভাইরাল করতে পারলাম না, আমার কপাল খারাপ, হয়তো সেভাবে আমি ভিডিও বানাতে পারছি না, পাবলিকের কাছে পৌঁছাতে পারছি না সেভাবে, কপালটা আমারই খারাপ হয়তো। সবারই মানে ভিডিও যেভাবে বানাই সেভাবে বানাতে পারছি না, দেখ তোমাদের ঠান্ডার ওয়েদারটা কেমন লাগছে আমাদের এখানে বলো। ওরে বাপরে, দেখো যে উনুন ধরে দিয়েছি, ধোঁয়া হচ্ছে, একটু ধোঁয়া হচ্ছে, এই তো জ্বলে গেছে, জ্বলে গেয়নি, জ্বলছে, একটু সময় লাগবে একটু জ্বলতে। এই তো জ্বলে গেছে, জ্বলে গেছে, জ্বলে গেছে, জ্বলে গেছে। কি ঠান্ডা গো! তোমরা কেউ হাত ঠান্ডা কার লেগেছে? চলে আসো এখানে, আমাদের এখানে আমি আগুন ধরিয়েছি। যার যার ঠান্ডা লাগছে চলে আসো, কমেন্ট করো। ওকে, আজকে খুব ঠান্ডা, ভিডিও বানানো তো আমার খুব অসুবিধা হয়েছে ভাই। তোমাদেরকে যারা আছো বলছি, ভাই বোনেরা, দাদা ভাইরা, সবাই একটু সাহায্য করো আমার ছোটো ছোটো ভাইরা, একটু সহযোগিতা করো আমাকে, ঠিক আছে? বেশি কিছু আর বলবো না, আজকে এই পর্যন্তই। তোমাদের এখানে ঠান্ডার ওয়েদারটা একটু দেখাই। আমাদের এখানে ঠান্ডার ওয়েদার তোমাদেরকে তো দেখালাম কি অবস্থা, বাইরের অবস্থা সবই তো দেখালাম, সবই তো পরিস্থিতি বুঝতে পারছো কি অবস্থা। আর আজকে সকাল সকাল উঠে স্নান করে তাও পুজো করেছি খুব কষ্টতে, দিয়ে দিয়ে মাথা চুল ভিজা আছে, দিয়ে ঠান্ডাতে শুধু কাঁপছি, আমি থাকতে পারছি না, আমার হাতগুলো এইভাবে মুঠ বাঁধতে পারছি না, সেই জন্য আখাটা আগুন ধরালাম, দিয়ে এখন আঙুলগুলো একটু হাতগুলো মানে আগুনগুলো একটু ই করবো, হাতগুলো একটু গরম করবো সেই জন্যে, ঠিক আছে? তো যাই হোক, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর একটু চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? ওকে বাই, ভালো থাকো, টাটা। ওকে টাটা।